নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের আদমজী সহ সড়কের বেশ কয়েকটি স্থানের খানাখন্দের চিত্র দেখা গেছে। স্টাফ রিপোর্টার আরিফ খান শুভর প্রতিবেদন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জের থানাধীন আদমজী পুরাতন সড়ক জুড়েই বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ভাঙন, রয়েছে অসংখ্য খানাখন্দ। বিশেষ করে এক একটা খানাখন্দ যেন ছোট বড় পুকুরে পরিণত হয়। সব মিলিয়ে বেহাল হয়ে পড়েছে এই সড়কটি। প্রায়ই ঘটছে দুর্ঘটনা, দেখা দিচ্ছে দীর্ঘ যানজট। সিদ্ধিরগঞ্জ থানার সামনেই ভাঙন দেখা দেওয়ায় সড়কের মাঝে ভোগান্তিতে পড়ছে শত শত যাত্রী। এর মধ্যে গেল 19 নভেম্বর বিকেলে এক পথচারী নারী তার শিশুকে নিয়ে মিশুক দিয়ে যাওয়ার সময় হঠাৎ খানাখন্দের মধ্যে পড়ে অটো উল্টে পড়ে যান। এতে ওই নারী ও শিশু গুরুতর আহত হন। এই ভাঙা সড়কের কারণে অনেকেই আহত হচ্ছেন বলে জানান পথচারীরা। শুধু এই সড়কই নয়, সিদ্ধিরগঞ্জ পোল পার হয়ে রংধনু হলের সামনেই দেখা যায় সড়কের খানাখন্দ। হাউজিং ভূমি পল্লী মোড়ে ভাঙনের পরিস্থিতি যেন আরও ভয়াবহ। চিটাগাং রোড থেকে চাষাড়ায় প্রতিদিন হাজার হাজার পথচারী সিদ্ধিরগঞ্জের এই রোড দিয়ে যাতায়াত করেন। উপায় না থাকায় এই ভাঙা সড়ক দিয়ে যাতায়াত করেন আদমজী সরকারি এমডব্লিউ কলেজের শিক্ষার্থী, ইপিজেড সহ বিভিন্ন অফিস আদালতের চাকরিজীবী সহ সাধারণ পথচারীরা। এসব যাত্রীরা প্রতিদিনই পড়ছেন ভোগান্তিতে।
রাস্তায় যে গাতায় পড়ে আমার কয়েকদিন আগে চেসিস ভেঙে গেছে, পরে এটা আমার ঠিক করছি, অনেক টাকা লাগছে। ঠিক করলেই তো ভালো, সবারই উপকার আমার।
নারায়ণগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী শাহানা ফেরদৌস এই বিষয়ে বলেন, শিমরাইল থেকে আদমজী ইপিজেড সংযোগ সড়কটির সংস্কার কাজের জন্য ঠিকাদার প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে। শীঘ্রই ঠিকাদার এই কাজ শুরু করবেন। এছাড়া সড়কে যেসব খানাখন্দ ছিল সেগুলোতে নিয়মিতভাবে সংস্কার করা হচ্ছে বলেও জানান তিনি। সবসময় চোখ রাখুন the star নিউজে।